আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা মাস্টার্স শেষ পর্বের ফর্ম ফিল আপের আবেদন ফর্মটা পূরণ করতে পারছেন না, তাদের জন্য আজকে ভিডিও। তো আবেদন ফর্মটা পূরণ করার জন্য আপনারা ক্রোম ব্রাউজার অপশনটাতে চলে আসবেন। আসার পর এখানে লিখবেন nubd.info, nubd.info লিখে আপনারা এখানে সার্চ করবেন। nubd.info লিখে সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা কি করবেন, এখানে যে থ্রি লাইন একটা অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইন অপশনের উপর আপনারা ক্লিক করবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, উপরে যে ফর্ম ফিল আপ নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে অ্যারোর চিহ্ন আছে, এই অ্যারোর চিহ্নের উপর আপনারা ক্লিক করবেন। তারপর এখানে মাস্টার্স লেখা আছে, আপনারা কী করবেন, এখানে মাস্টার্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এটা আমাদেরটা মোবাইল থেকে করা হচ্ছে, সেজন্য এখানে মোবাইল ভার্সন দেওয়া আছে। তো আপনাদের সুবিধার্থে আপনারা কী করবেন, এখানে ডেস্কটপ ভার্সনটা আপনারা অন করে দিবেন। তার জন্য উপরের কর্নারে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করে। তো আপনারা স্ক্রল করে নিয়ে চলে আসবেন। তারপর এখানে ডেস্কটপ সাইট মোডটা আপনারা জাস্ট এখান থেকে অন করে দিবেন। এটা অন করে দেওয়ার মাধ্যমে এখন আপনাদের কাজটা করতে একদম সুবিধা হবে। তারপর আপনারা কি করবেন, এখানে 2022 সালের মাস্টার শেষ পর্ব পরীক্ষার ফর্ম পূরণ এই অপশনটা খুঁজে বের করে তারপর ডান দিকে চলে আসবেন। তারপর এখানে অ্যাপ্লাই ফর নামে যে একটা অপশন আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে তুলে নেবেন। রেজিস্ট্রেশন নাম্বার তোলা হয়ে গেলে এখানে নেক্সট বাটন অপশন দেখতে পাচ্ছেন, সেটার উপর ক্লিক করবেন। সেটার উপর ক্লিক করার পর এখানে আপনাদের ফর্মটা চলে আসবে। তো এখান থেকে আপনারা আপনাদের ফর্মটা সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। তারপর এখানে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে মোবাইল নাম্বারের উপরেও আপনাদের মোবাইল নাম্বারটা এখানে বসাই দিবেন। মোবাইল নাম্বারটা তোলা হয়ে গেলে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা হাতে নিয়ে আপনারা সব কিছু এখানে আবার ভালোভাবে চেক করে নেবেন। সাবমিট করার আগে আপনারা অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন। আর ভালোভাবে চেক করা হয়ে গেলে এখানে যে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, সাবমিট অপশনে ক্লিক করে আপনাদের পিডিএফ ফাইলটা এখানে ডাউনলোড করে নেবেন। তার জন্য এখানে ডাউনলোডে আপনারা ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। তো আপনারা এখানে কিপ অপশনে ক্লিক করবেন। কিপ অপশনে ক্লিক করার পর আপনাদের ফাইলটা এখানে ডাউনলোড হয়ে যাবে। তো ওপেন বাটনে ক্লিক করে এখানে পিডিএফ ভিউয়ার নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর ক্লিক করে আপনাদের ফাইলটা ঠিকঠাক আছে কিনা সব কিছু দেখে নেবেন। তারপর এই পিডিএফ ফাইলটা আপনারা কম্পিউটার দোকানে নিয়ে গিয়ে এটা সুন্দর করে প্রিন্ট করে নেবেন, কেননা এটা আমাদেরকে কলেজে জমা দিতে হবে। সাথে দুই কপি ছবি। আর এটা আবেদন ফর্ম এটা পূরণ করার পর আপনাদের বিকাশ থেকে বা নগদ থেকে বা রকেট থেকে যেখান থেকে সুবিধা হয় সেখান থেকে আপনারা কী করবেন, আপনাদের ফিটা পরিশোধ করে নেবেন। তারপর ফির স্লিপটা আপনারা কী করবেন, অবশ্যই প্রিন্ট করে নিয়ে যাবেন। তারপর আপনারা সেটা কলেজে জমা দিবেন। আপনাদের এই আবেদন ফর্ম আর দুই কপি ছবি আর আপনারা যেখান থেকে টাকা পরিশোধ করবেন তার স্লিপটা নিয়ে কলেজে জমা দিবেন। এগুলো কলেজে জমা দেওয়ার মাধ্যমে আপনাদের ফর্ম ফিল আপের কাজটা শেষ হবে। আর যারা টাকা পরিশোধ করতে পারতেছেন না তারা কীভাবে টাকা পরিশোধ করবেন সেটা নিয়ে আগামীতে ভিডিও আনা হবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাথে চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।